কোরআনে কারীমের উনিশতম পারার মধ্যে বলেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমি আল্লাহ রহমানের বান্দা যারা হইবা, রহমানের বান্দি হইবা, এরা জমিন চলাফেরা করব ভদ্র আর নম্রতার সহিত। জমিনকে কষ্ট দিয়ে আমার মুমিন বান্দায় জমিন হাঁটাফেরা করতো নাই, মখলুরে কষ্ট দিয়া জমিন চলাফেরা করতো নাই। সুবহানাল্লাহ। কারণ একজন মানুষের যখন মাটিরে কষ্ট দিলায়, ওই সময় মাটি আপনার উচ্চারণ করিয়া কইল, আল্লাহর গুলাম, আজকে আল্লাহ তোমার শরীর শক্তি দেওয়ার কারণে, তোমার তনাইক বল দেওয়ার কারণে আমার বুকুর উপরে দিয়ে তুমি হাঁটিয়ে যারায়, খাইল মারা যাওয়ার বাদে তোমার এলাকার মানুষে তোমার সাদা কাফন দিয়ে বেষ্টন করিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া আমার বুকুর উপরে ভিতরে হারাইয়া থইয়া যাইব। তুমি একাকিত্ব জীবন যাপন করবাই, ওই সময় সারা জিন্দেগির হিসাব আমি এক ঘন্টায় আদায় করব। নাউযুবিল্লাহ। মেরে বুজুর্গ, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমার ইমানদার মুমিন বানাইছেন আল্লাহর দাসত্ব গোলামি করার লাগিয়া। আমরা দায়িত্ব আল্লাহর ইবাদত করা, বুজুর্গি আদায় করা। আমরা দাম আল্লাহ জমিনও দিয়া দিচ্ছেন, জন্মগতভাবে আমরা দামি মানুষ, আমরা সবচেয়ে ইজ্জত সম্মান জমিনও আসলো। এর লাগিয়ে আমরা পূর্বপুরুষ যারা হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রে আল্লাহ জমিনও মাটি দিয়া বানাইয়া দুনিয়ার কোনো জায়গাত না রাখিয়া দুনিয়ার পরে আখেরাতর যে জিন্দগির সবচাইতে দামি যে জায়গা, ও জায়গা জন্য তো আল্লাহ অবস্থান করার সুযোগ দিছেন। খুব সুবহানাল্লাহ। এই সূত্রে আমরা দামি দুনিয়াত, আমরা দাম, আমরা আল্লাহর দামি আর খেও নাই। কারণ আল্লাহ হযরতে আদম রে বানাইয়া চাইলে তো দুনিয়ার কোনো ফারত হইতা, চাইলে তো আল্লাহ ফারর কোনো সিফাত হইতা পারলা না। আল্লাহ খারে কোন সময় খারত হইতে গেলে আল্লাহ জানে। তো আল্লাহ হযরতে আদম রে বানাইয়া জন্নত হইছেন, দুনিয়ার মানুষের দৃষ্টান্তটা বুঝাইছেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমরা আল্লাহ ওলা হইবাই, আমি আল্লাহর মায়ার হইবাই, আমি আল্লাহর কাছে দামি হইবাই, আমি আল্লাহ ওলা দুনিয়ার জিন্দেগি ওখান তোমাদের সম্মানী জিন্দেগি বানাইয়া দিব। খুব সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার জিন্দেগি আছে মগর আমরা দাম নাই। আমরা চাই নিজের থেকে নিজের দামি বানাইতাম, কিন্তু আল্লাহ যারে দাম দেয় এই দুনিয়ার কোনো মানুষে লামাইতে পারে না। যারে আল্লাহ লামাইতে চায় তারে কেউ তুলতে পারে না। ওলা ভাই, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যারে আল্লাহ চায় ইজ্জত ওলা বানায়, যারে আল্লাহ চায় বেইজ্জত বানায়। হযরতে বাবা আদম আলাইহিস সালাম রে আল্লাহ মাটি দিয়ে আস্তা বডি বানাইছেন, কোনটা কি ওবায়দু ফরিস্তা হলে বানাইছেন, মুখ ওখান ফেস কাটিং যেটা বানাইতা। আমরা যারা লাকড়ি মিস্ত্রি আছেন, ফার্নিচার মিস্ত্রি দেখবা, সব এক যুগালিতি সব কিছু করাইতে পারে, কিন্তু মেইন ফ্রেম যেটা, ফুল যেটা, ডিজাইন যেটা, এটা হেডমিস্ত্রি ছাড়া কেউ বানায় না, বানায় নিবে হ্যাঁ। এটার একটা সৌন্দর্য আছে, একটা ডিজাইন আছে, যেটা যুগালিয়ে বা দেশা মিস্ত্রি পারত না। ও আল্লাহ ফরিস্তা কল দিয়া মানুষ জাতির বডি বানাইছেন, আর মুখমণ্ডল ওখান তৈ দিছেন আল্লাহ। ফরিস্তা হলে দিকার করছেন আল্লাহ সমস্ত মানুষ জাতির হাতও আমরা বানাইলাম, ফাও বানাইলাম, মগর মুখ ওখান কিলা বানাইতাম না, খানো হইতো খান খানো হইতো। ও আল্লাহ লগে লগে কইলার বা রহমতর ফরিস্তা হল, আমি যদি তোমাদেরকে না কই তোমরা মানুষ জাতির নাক খানো তৈতে মাথা খানো তৈতে তোমরা হইতে পারতে নাই। আমি আল্লাহ কইয়া দিয়ার মানব জাতির মুখমণ্ডল খান্তা আমি আল্লাহর কুদরতর ডাইন হাত দিয়া বানাইয়া তৈমু। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের ফেরেশতা অধিকার করেন, ওগো আল্লাহ, সারা দুনিয়ার মানব জাতির বডি আপনি আমরা যদি বানানি লইলা, মগর মুখমণ্ডল খান্তা আপনার কুদরতর ডাইন হাত দিয়া কেন বানাইতা? আল্লাহ বলেন, আমার পবিত্র বানানো হাত দ্বারা, হাত মুখখান বানানো হাত দ্বারা আমার গুলামে দুনিয়ার জমিন গিয়া আমি আল্লাহর পবিত্র নাম জিকির করব। সুবহানাল্লাহ। এগুলা গিয়া মুখ দিয়ে আপনি চেষ্টা করতে পারতা নাই। মাসলাগত বহুত জিনিস আছে যেটা আমার ভাই এনতে জানেন না। মুফতি হকলের মাঝে মাঝে কিছু জিনিস একাকিত্ব জিকার করিও তো দেখবা বহুত গুণা আমরা করি যেটা মাইকও আমরা কইতাম পারি না, আমরা ওই মাসলা আপনারা দিতাম পারি না, যেগুলা সমাজে আমরা ঘৃণা কয় নাফরত করিলাই। কিন্তু হালাকে বহুত মাসলা আছে আমরা জানি না, গুণা করি। এলাকি মুখি কাণ্ডে আপনি জেসা খানো ব্যবহার করতা না, মুখি কানো জেসাতা লাগাইতা না, মুখে দিয়ে জেসাতা খাইতা না, যেটা শরীয়তে হারাম করিয়া দিছে। কারণ মুখ খেয়ে বানাইছে ভাই, মুখ খেয়ে বানাইছে আল্লাহ বানাইছে। এর লাগি মুখি কানোর দাম আছে, দুনিয়ার জবানোর দাম আছে না নি ভাই? এর লাগি জবানোর দাম সবচাইতে বেশি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নামন নামতে সময় জিহ্বা ওখান টান মারিয়া নিচের দিকে টাননার ফেরেশতা রহমতুল সাহাবায়ে কেরাম করে জানায়, ও সাহাবায়ে কেরাম হল, কিয়ামতের ময়দান আমার একদল উম্মতের আল্লাহ জিহ্বার কারণে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। নাউযুবিল্লাহ। আমার বড় ডর লাগে, আমার বড় ভয় লাগে, আমার একদল উম্মতর জিহ্বার মধ্যে জাহান্নামের জিঞ্জুর লাগাইয়া, জাহান্নামের শিকলার বেড়ি লাগাইয়া আমার উম্মতরে আল্লাহ কিয়ামতের ময়দান জাহান্নাম দিবা। সাহাবায়ে কেরাম হলে আরজ ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে আল্লাহ মানব জাতির জিহ্বার মধ্যে জাহান্নামের জিঞ্জুর লাগাইয়া, জাহান্নামের শিকল লাগাইয়া মানুষ জাতিরে আপনার আল্লাহ কিয়ামতের ময়দান জাহান্নাম দিবা? নবী বলেন, যত মানুষের জিহ্বা দ্বারা জমিনের মধ্যে গুনাহ করবা, যত মানুষের জিহ্বা দ্বারা ফরর সমালোচনা করবা, যত মানুষে মানুষের বিরুদ্ধে সমালোচনা গীবত করব, এরা জিহ্বার গুনার কারণে কিয়ামতের ময়দান আল্লাহ জিঞ্জুর লাগাইয়া জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ।
আর আমরা জিব্বাতে সবচাইতে বেশি গুনাহ করি। ও অনুশাসন বইয়া যদি তিনজনে গফ বইয়া আর একজনের বিরুদ্ধে মাতই, আর ও তিনজন থেকে একজন উঠিয়া গেলে ই দুইজনের দেবতা উঠিয়া গেছে তার বিরুদ্ধে মাথা শুরু করে দেয়। হাসান আলী ভাই সেনে ও জিব্বায় গুনাহ করে আমরা বুঝ পাই না, লাগি জিব্বার ছোট গুনার থেকে আমরা বাঁচিতাম। আল্লাহ আমরা ইমানদার সম্মানী বানাই আল্লাহ কোরআনে কারীমের উনিশতম পারার মধ্যে বলেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমি আল্লাহ রহমানের বান্দা যারা হইবা, রহমানের বান্দি হইবা, এরা জমিন চলাফেরা করব ভদ্র আর নম্রতার সহিত। জমিন দে কষ্ট দিয়ে আমার মুমিন বান্দা জমিন হাঁটাফেরা করতো নাই, মখলুরে কষ্ট দিয়া জমিন চলাফেরা করতো নাই। সুবহানাল্লাহ। কারণ একজন মানুষে যখন মাটিরে কষ্ট দিলায়, ওই সময় মাটি আপনার উচ্চারণ করিয়া কইরে আল্লাহর গুলাম, আজকে আল্লাহ তোমার শরীর শক্তি দেওয়ার কারণে, তোমার তনাইক বল দেওয়ার কারণে আমার বুকুর উপরে দিয়ে তুমি হাঁটিয়ে যারায়, খাইল মারা যাওয়ার বাদে তোমার এলাকার মানুষে তোমার সাদা কাফন দিয়ে বেষ্টন করিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া আমার বুকুর উপরে ভিতরে হারাইয়া থইয়া যাইব। তুমি একাকিত্ব জীবন যাপন করবাই, ওই সময় সারা জিন্দেগির হিসাব আমি এক ঘন্টায় আদায় করবো। নাউযুবিল্লাহ। খবর হামানির বাদে আর কেউ তাকইনি আমরা লোকে, আর কেউ নাই। যত মায়ার মা খোয়া, যত মায়ার বাবা খোয়া, যত মহব্বতর ভাই খোয়া, যত মহব্বতর বইন খোয়া, কবর হারানির বাদে আর কেউ নাই। আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। তুমি যখন রহমানের বান্দা হইবাই, তুমি যখন রহমানের বান্দি জমিন হইবাই, জমিন চলাফেরা করিও নম্র আর ভদ্রতার সহিত, জমিন চলাফেরা করিও জমিনরে কষ্ট দিও না, মখলুকরে কষ্ট দিও না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত জাত মানুষ হল জমিন হওয়া, এরারে তোমার তাকে কোনো কষ্ট দিও না। সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমি আল্লাহ তোমার একটা জবান দিলাম, আমি আল্লাহ তোমার একটা মুখ দিয়া দিলাম, যখন জাহিল মূর্খ মানুষের সাথে তোমার সাক্ষাৎ হইব, এরা তোমার লগে যদি তর্ক বিতর্ক করতে চায়, ফিতনা করতে চায়, তুমি রহমানের বান্দার দায়িত্ব হলো জমিনের মধ্যে এরার লগে তর্ক বিতর্ক না করিয়া, ফিতনা ফাসাদ না করিয়া তোমার দায়িত্ব হলো ক্বালু সালামা, এমন বাক্য তার সামনে উচ্চারণ করো সে জমিনের মধ্যে শান্তি পায়। এমন বাক্য তার প্রতি তুমি উপস্থাপন করো যেটা তার অন্তরখানটা খুশ হয়ে যায় গিয়া। ওলা বাণী অকল তুমি তার সামনে উপস্থাপন তুমি করিও যেটা সে তোমারে গালি না দিয়া দোয়া দিয়া যায়। সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে ডরাইয়া ভাই একজন মহিলা বেটিয়ে নিজের জন্মস্থান সারিয়া, গাইড পুস্কা গুলা সারিয়া, নিজের এলাকা সারিয়া যখন যাইতো গিয়া রাস্তার মধ্যে নবীজি জিজ্ঞাসা করলা, রে বা বুড়ি মা, তুমি গাইড পুস্কা লইয়া কোন জায়গার থেকে খানো যাইতায়? ও বুড়া বেটে জবাব দিল, ও বিশ্ব আল্লাহর বান্দা, তুমি হে তোমারে আমি সিনিয়র না, মগর আমার এলাকার মধ্যে মুহাম্মদ নামে একটা সন্ত্রাস জমিন বার হইছে। নাউযুবিল্লাহ। বেটিরে মানুষে বুঝাইছেন, আবু জেহেলে উতবা সাইবা কইছেন যে আব্দুল্লাহর বা মুহাম্মদ নামে সন্ত্রাস একজন আছে, ইগিয়া আমরা বাপদাদার ধর্ম বুলাইলা। আর নবীজি বাপদাদার ধর্ম বুলাইছেন না, বরং মানুষের সন্ত্রাস পাঞ্চন না ভাই। নবীজি জমিনে জন্মগ্রহণ করিয়া চল্লিশ বছর যখন নবুয়তি প্রাপ্ত হইছেন, ওইয়া কিতা করছেন, মানব জাতিরে বদ্দিনীর তাকি দিনদারি টানছেন। ও ওয়াক্তারে তারা বুঝছে যে বাপদাদার ধর্ম কিলা ভাবরাই, তারা হেমনে সুজা বুঝছে আড়ুয়া থো মগা অকল থো, ও উল্টা বুঝছে যে নবীজি বাপদাদার ধর্ম বুলাইতরাম। ও নবীজি ওখান বেটিয়ে নবীজিরে ওখান কইল, নবীজি গুসা না করিয়া কইলা, রে বা মা, তুমি যে জায়গাত যাও না কেন ইটা গাইড পুস্কা হল তোমার কাছে দেখিয়ার ইটা লইয়া তুমি একা যাইতে পারতাই না, ও গাইড পুস্কা গুলো আমার হাত তুলিয়া দেও, আমি অগুন লইয়া তুমি যতখান যাইবাই যেন যাইবাই অতখান তোমারে পৌঁছাইয়া দিমু। সুবহানাল্লাহ। জায়গা পর্যন্ত পিঠে যাওয়ার বাদে নবীজি জিজ্ঞাসা করলাম, মা, যে জায়গা তুমি আমার কথা লয়াই গেছো নি বুড়ে হা, তাহলে আমি যাইয়ার গিয়ে আপনি আমারে মাফ করিয়া দিবা। ও বুড়া বেটিয়ে কইলার বাল্লার বান্দা, ই মক্কাতুল মুকাররমার জমি ইলা কোনো বালা মানুষ আসন করে জানিয়ার না, একটা বার্তা যদি তোমার পরিচয় খানটা আমার সামনে তুমি তুলিয়া ধরতায়। ও বিশ্ব নবী ফরমাইন, মা, যারে তুমি সন্ত্রাস মনে করিয়া তোমার জন্মস্থান সারিয়া অন্য জায়গার মধ্যে আশ্রয় নিছ, ও সেই আব্দুল্লাহর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বুড়া বেটিয়ে লগে লগে ফরমাইন, ও বিশ্ব নবী, আমারে মানুষের কোলে বুঝাইলা, আমার খানোর মধ্যে মানুষের বিভিন্ন কুমন্ত্রণা অকল দিলাম, মগর আপনার মতো বালা মানুষ আসমানের নিচে আর জমিনের উপরে দ্বিতীয় কেউ নাই। তাই আমি আপনারে কইয়ার আপনার হাতের মধ্যে আমার হাত রাখিয়া, আর আপনি যে ধর্মের দিকে মানব জাতির আহ্বান কতরা ও ধর্মর কলিমা পড়াই আপনি আমার মুসলমান বানাই। সুবহানাল্লাহ। ও নবীজি কইলা, মা গো, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগি কি হইছে ব্যবহারে, আপনার ব্যবহার ঠিক থাকলে সমাজ ঠিক থাকে। আজ ব্যবহারে নবীজি জমিন দিন কামিয়াবি করছেন। বিশ্ব নবীর আল্লাহ সম্বোধন করিয়া ফরমাইন, নবী আমি তোমারে দারোগা বানাইয়া ফাটাই নাই, আমি তোমারে লাঠি চার্জ করার জন্য ফাটাই নাই, তুমি মানব জাতিরে ফিটিয়া বাইরে দিনের দিকে আহ্বান করতায়, আমি আল্লাহ তোমারে বানাইলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সারা কুল কায়নাতের মধ্যে তোমারে উত্তম উত্তম আদর্শের অধিকারী বানাইলাম। আর দুই নম্বরে আমি আল্লাহ তোমারে কইয়ার ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা কুল কায়নাতের জন্য তোমারে আমি আল্লাহ রহমত বানাইয়া পাঠাই দিলাম। তাই লাঠি চার্জ করিয়া দমক দিয়া কুদাইয়া মানুষের ইসলাম ধর্ম ধর্মান্তরিত করিও না, তোমার আখলাক আর আদর্শ আর ব্যবহারের দ্বারা মানুষের মুগ্ধ করিয়া জমিন মানুষের মুসলমান বানাইও। হই সুবহানাল্লাহ। ও নবীর আখলাক আর আদর্শ মানুষ মুসলমান হইছেন, নবীর আখলাক আর আদর্শ নবী মুসলমান হইছেন, ইসলাম ধর্মান্তরিত হইছেন ব্যবহারে। আর আমরা ব্যবহারে আমার বউ আরাম পায় না, আমার ভাই আরাম পায় না, মাতলা আনি ভাই। আমরা মাঝে মাঝে ওলা শব্দ চয়েস করি, ওলা শব্দ আমরা ইউজ করি যেটা সমাজে ফাসাদে দেখা দিলায়, ফিতনা দেখা দিলায়। এর লাগি আল্লাহ বলেন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তোমার ব্যবহার ওখান তুমি ওলা বানাও, তোমার মুখের জবান ওখান তুমি ওলা বানাও, পৃথিবীর প্রতিটা জাতি যেন শান্তি পায়। হই সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের তোমার ব্যবহার থেকে কষ্ট পাইতো না, আরাম পাইতো, বরং মুগ্ধ হইতো। আজ আমরা ব্যবহার দেখিয়া অন্য ধর্মের মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করা দূরের কথা, আমার গরর লাগা গরর মানুষ মসজিদ আর না, মাতলা নি ভাই আমার ব্যবহার। কিন্তু নবীজির ব্যবহারে মানুষ অন্য ধর্ম ত্যাগ করিয়া মুসলমান হইছে, সাহাবায়ে কেরাম সকলের ব্যবহারে অন্য ধর্ম ত্যাগ করিয়া মুসলমান হইছে। আর আমার ব্যবহারে আমার ভাইটাও মসজিদও যান না, আমার ফুয়া মসজিদও যান না, আমার ফুরি মসজিদও যান না। লাগে আমরা নিজেরে পরিবর্তন করি, নিজের আখলাক নিজের আদর্শ পরিবর্তন করিলাই ইনশাআল্লাহ তাআলা সমাজও শান্তি আইব, দুনিয়ার দিন ইসলামিক কামিয়াবি পাইব। বুঝা যাননি ভাইয়াই? আপনার আবার মাথায় বেজার হইতরানি, বেজার হইতরানি নাকি? আখলাক পরিবর্তন করুক বা ব্যবহার পরিবর্তন করুক, তো বেটিও আমার ফালাইয়া যাইত না। ও যায় সমাজে সবচাইতে মারাত্মক ক্যান্সার দেখা দিছে পরকিয়া। আর কয়দিন বাদে বাদে বাইয়াইতে ফেসবুকও খান দই, লাইভও খান দই, ইটা আপনার ভালো লাগেনি কই চাই, বরং সমাজের বদনাম হয়, বরং ইসলাম ধর্মের বদনাম হয়। ঘটনা একে ঘটায়, কিন্তু আস্থা ইসলাম ধর্ম তুলিয়া মানুষে গালি দিলায়, ই সমাজও মনে হয় তা করে কেস মুসলমান কয়টা আর করেন গিয়া, কিন্তু কোর্টও গেলে দেখবা খালি বুঝা যায় মুসলমান বেশি, বলা আনি ভাই বদনাম হয়ে যায়। ওই যে এক করে ভাব করলে কয় ঘর খেতে ভাই, সত্তর ঘর খেতে, সত্তর ঘর খেতে। এলাকি আমি পরিবর্তন হয়ে যাই, সমাজ বদলাইতে সময় লাগতো না। আমার খাসলত পরিবর্তন করি, সমাজ বদলাইতে পরিবর্তন হইতো না, সময় লাগতো না। আমার ব্যবহার পরিবর্তন করি, হামসায়া বদলাইতে সময় লাগতো না ইনশাআল্লাহ।
এখানে ওয়াজ শুনলেও হইতো না, আমল করা লাগবে। প্রতিটা মানুষের দায়িত্ব আমল করা। গরর লগে গরো যখন মাতি বা হরুতার লগে ব্যবহার করা, বাপে নর্মাল ব্যবহার করুন, আপনার ওই মনে করে ব্যবহার তার সামনে উপস্থাপন করুক, যেটা তার ফিউচার সুন্দর হয়, তার ভবিষ্যৎ সুন্দর হয়, ওলা ব্যবহার আপনি তার লগে করুক। আমরা সিলেটি মুসলমানের কিছু ভাষা আছে যেটা না সমাজে আশ্রয় দে না শরীয়তে আশ্রয়, ওলা ওই যায় না ভাই আমরা। কিন্তু এই হরুতা যে কোনো যে আমার এক মোনা বুয়াত, ও যে আরো দুইটা বুয়াত, এটা আমরা ফিউচার না, এটা আমরা ভবিষ্যৎ না। আমি মরার বাদে হে আমার লাগি দোয়া করতো, আপনি মরার বাদে হে আমার লাগি দোয়া করতো, কিন্তু দোয়াটা আপনি শিখাইয়া যেতা। আপনি মুরব্বীর দায়িত্ব, বাপর দায়িত্ব, তারে দোয়া শিখাইয়া যাইতা। আপনি ওলা ফত তারে দেখাইয়া দিয়ে যাইতা যেটা হে ইহদিনা সিরাতাল মুস্তাকিম চলে। কিন্তু আমরা এই ফত দেখাই না, আমরা দেখাই হরুতায় কিলা গুনাহ করতো, আমরা দেখাই হরুতায় কিলা মোবাইল চালানি শিখতো, আমি চাই আমার ফুয়া কিলা ফোর জি চালাইতো, ফাইভ জি চালাইতো। না ভাই, ফ্যামিলি সুন্দর করেন, ফ্যামিলি সুন্দর করেন, হরুতা আগুন বালা বানাই, হরুতা আল্লাহ বালা বানাই। ও আপনি মারা যাওয়ার বাদে আমি জাবির সাহেব আপনার লাগি দোয়া করিয়া কতটুকু জন্য তো যাইতে দিতে পারবো তা ঠিক নাই, কিন্তু নবীজি ফরমাই আপনি মারা যাওয়ার পরে আপনার ছেলে আর মেয়ে যদি আপনার কবরের দ্বারা গিয়া সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করিয়া, সূরা তাকাসুর একবার তিলাওয়াত করিয়া, সূরা ইয়াসিন একবার তিলাওয়াত করিয়া চকুর পানি ফালাইয়া যদি কয় আল্লাহ আমার বাবারে অন্ধকার কবর আমি তোমার হাওলা করিয়া থইয়া যাই, আর আমার বাবা জমিনে এত মায়া করিয়া এত মহব্বত করিয়া আমার লালন পালন করলা, এই যে আমার বাবা তোমার কবর হাওলা করিয়া যাই, আর আমি আওলাদে দোয়া করিয়া আমার বাবার কবরের গুনারে মাফ করিয়া আপনি আমার বাবার কবরে জান্নাত বানাইয়া দেন। হো সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন এই সময় যদি গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মেসাবে আপনার লাগিব দোয়া দিলাইন, মেসাব অখলর দোয়া কবুল হইতেও পারে না হইতেও পারে, মগর আপনার ফুয়ার দোয়ারে আল্লাহ কবুল করিয়া আপনার কবর জান্নাত বানাইয়া দিব। সুবহানাল্লাহ। ওলা হরতা গুলো শিক্ষা দেয়, ওলা সুশিক্ষা শিক্ষিত বানাই। মারা যাওয়ার পরে আমি মেসাবে গোসল দেবাইতাম না, আপনার ফুয়া দেবাইতো। মারা যাওয়ার বাদে আমি মেসাবে তিলাওয়াত করতাম না, আমার ফুয়া তিলাওয়াত করতো। মারা যাওয়ার বাদে মসজিদের ইমামের জনজা না, আমার ফুয়া জনজা করে। এতে আপনি খুশ না বেজার ভাই? আপনার ফুয়া যদি আপনার গোসল দেবায় খুশ না বেজার? আমি মেসাবে গোসল দেবাইলে আপনার হয়তো বহুত কষ্ট হয়ে দিব, আপনার হয়তো দুধ দিলাইতাম পারি, জুড়ে জুড়ে জাল দি গোসা দিলাইতাম পারি, লাগা গরুর বাইসে বাইয়া গোসল গোসা দিলাই বা জুড়ে। যদি এই মসজিদর যদি পেট খারাপ হয় আর যদি বায়ু বারণি শুরু হয় বা নাজাসত বারণি শুরু হয়, তো অন্য গোসল দেওয়াইতে ঘৃণা করব, নফরত করব, না ডিবা দিব। কিন্তু আমার ফুয়া তো আর ঘৃণা করতো না, করবো নি ভাই? আমার ফুয়া আমার ঘৃণা করতো না, বরং মহব্বত করিয়া মায়া করিয়া নরম লোড়া দিয়া সুন্দর করে পরিষ্কার করিয়া আমার গোসল দেওয়াই। মাত বুঝা যার ভাইয়াই লাগে হরুতারে ইংলিশ মিডিয়ামও দিবার আগে মুক্তব দেন, হরুতারে বাংলা মিডিয়ামও দিবার আগে মুক্তব দেন, ওগুরে তার অতটুকু সুশিক্ষা শিক্ষিত বানায়। আপনি মুরব্বী হইয়া যদি বিছানাত খাসি দেন, খাইতে খাইতে যদি মুখে দিয়ে না, এর বাদে ফুয়া কইতো না যে আমার বাপর যন্ত্রণায় ঘরে ঘুমাইয়েন না।
আমরা প্রায় হুরুতায় বাপ দেখতে পারে না, মা দেখতে পারে না, বলা না ভাইয়া, প্রায় হুরুতায় মা বাপ দেখতে পারে না। ইলাও তো সমাজে ঘটনা ঘটছে, আমরা কাছে ফোন আইছে, ওই বাংলাদেশ এক জায়গা মৌলভীবাজার এরিয়া, বাপে ফুয়ারে বাইরাইতে বাইরাইতে আমরা এটা মুলিবাস করি না, দাইবাস করি নি, তারে দাইবাস কানি ও অন্য সাইটে দেখা দেখি আইলাম, ও দাইবাসের গুড়ি ফাটাইছে বাপর শরীর, বাপে বালা করে আটতে পারে, ই বাজু বাটিয়া খালি এমনি রক্ত পাইয়া গেছে। খেনে ভাই খুব কসাই, এটা সুশিক্ষার ফল না কুশিক্ষার ফল? আমার ভাই আছে সুশিক্ষার ফল না কুশিক্ষার ফল? কুশিক্ষার ফল, সুশিক্ষার ফল নাই। যদি আপনি সুশিক্ষা শিক্ষিত কর্তা, হে তার বাপ বুড়া হওয়ার বাদে ফিটিল না, বরং মায়া করি আপনি জেলা সরুবেলা তারা মায়া করছেন, হেবলা মায়া করল। নাকি আমরা ভবিষ্যৎ ফিউচার এখন সুন্দর বানাই। ও যুবক ভাইয়া, মোবাইলের সময় কম দাও, আল্লাহর সময় দাও। যখন সময় পাও মোবাইলে অ্যাপ ছাড়াও না নবীর জীবনী, অ্যাপ ছাড়াও সাহাবীর জীবনী, মোবাইলে বাংলা কোরআন অনুবাদ ঢুকাও। যখন সময় পাও ফ্রি ফায়ার গেম খেলাইতা মনে চায়, ও সময় ওগুলো হরাইয়া ও তফসির ওখান চাও, কোরআন বাংলা অনুবাদ এগুলো চাও না। ও নবীজি কইতে এই হালত মরে যাচ্ছে বেটা জন্ম তো যাইতে, তো গান শুনিয়া তো জন্য তো দিতে পারতাই না, কেউ আপনারা জন্য তো দিতে পারতো না, আমিও দিতে পারতাম না, আপনিও পারতাম পারবো নি ভাই। আমরা যারা বাইক চালাই, গাড়ি চালাই, আমরা খানো ব্লুটুথ লাগাই গান শোনাত বই যাই, বহুত বই নানি আমরা। তো নবীজি কইতা এই সময় খানো গান শোনা বাদ দিয়া যদি আপনি ব্লুটুথ লাগাইয়া যদি ইল্লাল্লাহ জিকির খান করার তা কইন, ফাও দিয়া সাইকেলের হ্যান্ডেল মারেন আর দোকান দিয়া কইন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও হালত যদি গাড়িয়ে ধাক্কা মারে, অ্যাক্সিডেন্টেও যদি আপনি মারা যায়, মালাকুল মউতে আইয়া যদি আপনার জাফট মারে, দুনিয়ার মেসাব হকলর দোয়ার প্রয়োজন হইতো না, আপনার কবর আল্লাহ জান্নাত বানাইয়া দিব। সুবহানাল্লাহ। জোরে আওয়াজ দিয়া জিকিরের প্রয়োজন নাই, জবান দিয়া মনে মনে মুখ বন্ধ করিয়া জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী বলেন, যে মুসলমানের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, আর যে মুসলমানের আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, এই মুসলমান বিনা হিসাবে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। লাগি জমিন জবান ওখান আল্লাহ ওয়ালা বানাই, জবান ওখান পবিত্র বানাই, আল্লাহর দিকে জবান ওখান রুজু করুন দেওয়াই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা। তুমি যখন আল্লাহর হই যাইবা, তুমি যখন আল্লাহর মহব্বত রইবা, আল্লাহর মায়ার বনে যাইবা, আল্লাহ গোটা দুনিয়া তোমার খাদিম বানাইয়া দিব।
উমরের মতো মানুষ, খলিফাতুল মুসলিমিন, দুনিয়ার সবচাইতে গরমে খলিফা আসলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে এখন পর্যন্ত উমরের মতো কোনো ইনসাফ হলা, উমরের মতো কোনো গরম সত্যবাদী বাদশা আইজ দুনিয়াত আইসইন না, আর কিয়ামত পর্যন্ত আইবা করি মনে হয় না। হো সুবহানাল্লাহ। হযরত উমর ওলা এক ব্যক্তিত্ব, ওলা এক মানুষ। মদিনাতুল মুনাওয়ারাত ভূমিকম্পদের, ভূমিকম্প তো চিনুন ছাড়ায়, ভূমিকম্পদের মদিনাতুল মুনাওয়ারাত ভূমিকম্পদের ও উমরের মতো মানুষে আতর লাঠিও গুদিয়া মদিনার মাটির মধ্যে মুখর মারিয়া কইলা রে বা মাটি, যে মাটি লইয়া তুমি নড়াচড়া খড্ডায় বেটাগিরি খড্ডায়, ও মাটির বুকুর উপরে বিশ্বনবী শায়িত আসইন। আর যে বিশ্বনবী যদি জমিন আগমন করতা না, তুমি মাটিও সৃষ্টি হইলে না অনে, আসমানও সৃষ্টি হইলে না অনে, আমি উমরে তোমারে কই আজকু যা লড়িবার তুমি লড়ি গেছো, আর যেন কিয়ামত পর্যন্ত তোমার নড়াচড়া না দেখি। সুবহানাল্লাহ। ও হযরত উমরে ফারুকে খলিফা জমানা অবস্থায়, খলিফা থাকা অবস্থায় মদিনার মাটি লাঠি দি মুখর মারিয়া ভূমিকম্প বন্ধ হসলা। আইজও মদিনার জমিন ভূমিকম্প আর হয় না। হো সুবহানাল্লাহ। কি জাত ব্যক্তিত্ব, কি জাত মানুষ, আমরা আল্লাহ খাননি, আমরা অলি অকল্লা খাননি, যারা দুলার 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 মানুষ এখন জমিনে পাওয়া যান না, এর লাগি জমিনও শান্তি হয়ে গেছে। দুয়ার জায়গা মানুষে পান না, দোয়া করার জায়গা যান দাঁড় গিয়া তুকাইয়া ভাবত মাথা ছাড়া নি ভাই। ও উমরের মতো মানুষ মদিনাতুল মুনাওয়ারাত নসিহত বয়াত, হাজারো হাজার সাহাবী হল উমরের দিকে তাকাইয়া নসিহত হল হুনতারে ভাই, কারণ বাচ্চা আর বাচ্চার কথা সারা মানুষে শুনা লাগে, ঠিক কিনা? নসিহত চলের সারা মানুষে হুনতরা। ও ইহুদি বেটায় বাজার থাকি তেল লইয়া যাইতে সময় তেলের বোতল তার থাকি ফুসকিয়া গিয়া রে ভাই, ও তেলের বোতল জমিন ফরার লগে লগে বোতল থাকি সারা তেল জমিন ফরলো, তেল জমিনে খাই নিল। ও ইহুদি বেটায় বোতলের মুখ খোলা অবস্থায় বোতল গুলো মসজিদে নবীর বারান্দার মধ্যে গিয়া চিৎকার দেওয়া শুরু করলো আর কইল রে বা উমর, যতক্ষণ পর্যন্ত আমার বিচার তুমি করিয়া দিছ না, অত সময় তোমার দরওয়াজা থাকি আমি যাইতাম না। সুবহানাল্লাহ। সাহাবী হল ডরাই গেলা, বলে ই জমিন হইলা অত বড় গুর্দা খার, অত বড় খলিঞ্জা খার যে খলিফাতুল মুসলিমিন উমরের মতো মানুষের নাম ধরে ডাকে, সাধারণ কথা নি ভাই। তফসিরের কিতাব লেখনা হযরত উমরে ফারুক যে রাস্তা বা আটিয়া যায় চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তা বা শয়তান দেওয়া বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ কই জানেন? আমরা যে রাস্তা বা যাইবা কুকুর দেওয়া বন্ধ হয়নি, কহ না বন্ধ হয়নি? আপনারা না আমার কথা কই আর বন্ধ হয়নি ভাই? না, বরং কুকুরে আরো ক্ষুধায় আমরা, আছে না কুকুরে আমরা ক্ষুধায়। কিন্তু কিতাব লেখরা উমরের মতো মানুষ যে রাস্তা ভাই আটিয়া যাইতারে ভাই শয়তানে পর্যন্ত ডরাইত। ও উমরের মতো মানুষের এত বড় খলিন জাকার হইল নাম ধরিয়া ডাকে, সারা সাহাবি হল ডরাই ডরাইয়া বাড়াইয়া কইলা রে বাবাই কিতা হইছে, আর খারে নাম ধরিয়া ডাকরা বুঝারায়নি, বেটার বিচার হইল তলোয়ার দিয়া গর্দনা তাকি মাথা নামাইয়া। সুবহানাল্লাহ। তাকে আর চিল্লাইও না, কও কিতা হইছে। ও সারা থামাইলা বেটারে, বলে আমি কিচ্ছু জানি না, তোমার খলিফারে খবর হইতা। বেটার একিন আছে, ইহুদি হইলেও একিন আছে।